হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুয়াইরিয়া আসলে ওর দাদা একদম কখন আসবে দিশাই পায় না। তো এখানে 50টা লিচু এনেছে তাদের জন্য। আমি লিচুগুলো সুন্দর করে কেচি দিয়ে কেটে পলিথিনে রাখছিলাম। আর জাবের, জারিফ, জুয়াইরা তিনজনে মিলে লিচু খাচ্ছিল। আমি অনেক বেশি লিচু পছন্দ করি, এজন্য আমার ছেলে মেয়েরাও মাশাআল্লাহ লিচু পছন্দ করে। আর জুয়াইরার বাবা, আমার বাবা, আমার শ্বশুর তিনজনে মিলে ওদেরকে একদম লিচুর ভিতর ডাবিয়ে রাখে। তো দুপুরবেলা জুয়াইরার বাবা আমার জন্য তালের শাঁস নিয়ে আসলো। এই জন্য জুয়াইরার বাবাকে মানে আমি তালের শাঁসে একটা কামড় দিচ্ছি আর ওকে বলছিলাম I love you, একটা একটা কামড় দিচ্ছি আর ওকে বলছিলাম I love you. ও বলছিল এ খালি খাওয়াইতে পারলেই I love you না। তো যাই হোক, আমি বলছিলাম যে আমাকে এবার তুমি 1000 লিচু খাওয়াবা, 500 তালের শাঁস খাওয়াবা, কারণ গরমের দিনের ভিতরে ফলের ভিতরে আমার এই দুইটা ফল অনেক বেশি পছন্দ। তারপর আজকে 2 কেজির তাল মিষ্টির অর্ডার ছিল, 2 কেজির সেরেলাকের অর্ডার ছিল। একটা আপুরে একটা তাল মিষ্টি, একটা সেরেলাক। সেরেলাক যেহেতু তাল মিষ্টি দিয়ে জাল করে খাওয়াতে হয়, আর বাজারে যে খোলা তাল মিষ্টি বা সাদা তাল মিষ্টিটা পাওয়া যায় সেটা কিন্তু চিনি দিয়ে তৈরি। আর আমি যে তাল মিষ্টিটা সেল করি এটা হচ্ছে অরিজিনাল দুলালচন্দ্র ভরের তাল মিষ্টি, ইন্ডিয়া থেকে আমদানি করা হয় এই তাল মিষ্টিটা। আর এই তাল মিষ্টিটা হচ্ছে একদম টকটকে লাল থাকে, মানে খয়েরি কালারের থাকে, আর ক্রিস্টাল পাথরের মতো একদম মানে চকচকা থাকে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে তালের রস দিয়ে বানানো তাল মিষ্টিগুলো। তো অনেকেই সেরেলাক জাল করেন চিনি দিয়ে, চিনি খাওয়ালে কিন্তু বাচ্চাদের আবার কৃমির সমস্যা হয়। এই কারণে যারা আমাদের কাছ থেকে সেরেলাক অর্ডার করেন তারাই আবার আমার কাছ থেকে তাল মিষ্টি অর্ডার করে নেয়। আজকে আমাদেরকে আমাদের বাসায় যেতে হবে। বাসায় যাওয়ার কারণ হচ্ছে ফ্যামিলি ফটো তোলার জন্য। ভাইয়া গত শুক্রবারে প্ল্যান করেছিল ফ্যামিলি ফটো তোলার জন্য, কিন্তু গত শুক্রবারে আনফর্চুনেটলি ফ্যামিলি ফটো তোলা হয়নি। তো এবার আবার যেতে বলছিল, আর আমি তো বলছিলাম যে তোমার ছেলে যদি মাটিতে গড়াগড়ি খেয়ে কান্না করে আর বলে শান্তি তুই আয় আয় আয়, তাহলে আমি যাবো, এর আগে আমি যাব না। কারণ গত শুক্রবারে ভাইয়ার জন্য সব প্ল্যান ভেস্তে গেছে। তারপর আমরা রেডি হয়ে বিকেলবেলা চলে গেলাম বাসায়। এখানে আব্বু আমাদেরকে এগিয়ে নিতে আসলো, জারিফ আর জাবের। জাবেরকে দেখে তো ভাইয়া দৌড়ে চলে এসেছে। জারিফকে আগে আব্বু বুকিং করে ফেলেছে, তো ভাইয়া আবার জাবেরকে কুলে নিল। ওদেরকে নেয়ার সময় আমি ওদের জুতা খুঁজে পাচ্ছিলাম না, এই একটা সমস্যা। ওদের 4 জোড়া জুতার চেয়ে মানে 2 জোড়া জুতা ওরা কোথায় ফেলেছে আমি জানি না। জুয়েলের যে নতুন জুতাগুলো এনেছি আমি, সেই জুতাগুলো নেই, মানে ওরা হয়তো বা জানলা দিয়ে বারান্দা দিয়ে ফেলে দেয়। তো বাসায় সবাই রেডি ছবি তোলার জন্য। এখানে জারিফ আর জাবেরকে হচ্ছে আমি এই যে চশমা পরিয়ে দিলাম। জাবের চশমা পরে যে ভাব নেয় মাশাআল্লাহ, জারিফ চশমা চোখেই রাখে না, ও চশমা খালি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। এখানে ভাইয়া হচ্ছে জাবেরকে ফ্যান নিয়ে দাঁড়িয়েছিল, কারণ বাইরে একটুও বাতাস ছিল না, অতিরিক্ত গরম। আমরা ছবি দেওয়ার জন্য যখন পোজ দিচ্ছিলাম তখন বারবার বলছিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি গরম লাগছে। তো এই তো আমার গাছের সুন্দর আনার ধরেছে আম্মুর গাছে। গাছটার বয়স খুবই অল্প, এর মধ্যেই মাশাআল্লাহ আনার ধরে ফেলেছে। ওখানে আমাদের প্রথম হচ্ছে 2 বোন, 2 ভাই আর হচ্ছে 2 ভাইয়ের বউ, ওরা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। তো ওদের ছবিটা আমরা আগে তুলবো, বিচ্ছু বাহিনীদের ছবিগুলো পরে তুলবো। এখানে আমি আবার বলে দিচ্ছিলাম যে ভাবি আর একটু সামনে আসো, এভাবে দাঁড়াও। সাবরিনাকে বললাম যে একটু ভাইয়ার কাঁধের ওখানে দাঁড়াও, আর ভাবিকে, বড় ভাবিকেও আমি সুন্দর করে দাঁড়া করিয়ে দিলাম। এই তো আব্বু আম্মু আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। এখানে আমার বড় আপু, তারপর বিচ্ছু বাহিনীগুলোকে আবার ছবি তুলে নিচ্ছে। দুই পাশে হচ্ছে আব্বু আম্মু, ভাইয়ার পাশে আম্মু আর আমার পাশে হচ্ছে বাবা।
তো মেয়েদের বাবাদের সবসময় মেয়েরা প্রিয় হয়, আর ছেলেদের হচ্ছে মায়েরা। এটা মানে গোড়া থেকেই চলে আসছে আর কি। তো এই যে দেখুন এখন হচ্ছে সব বিচ্ছু বাহিনীগুলোকে নিয়ে ছবি তোলা শেষ। এখন জাবের কান্না করছিল, ওর অনেক গরম লাগছিল, আব্বু ওকে নিয়ে আসছিল। আর এইদিকে জারিফ জুয়াইরিয়া হচ্ছে হিজাব খুলে ফেলেছে গরমে। আর জুয়াইরিয়া ওর নানির পিছে পিছে ঘুরছিল যে নানি আইসক্রিম খাবো, টাকা দাও টাকা দাও।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ, এ তসবি তসবি জপতাছে। আল্লাহ বলো আল্লাহ বলো, তসবি জপে। আর এখানে জাবের একটা তসবি নিয়ে মাশাআল্লাহ কি সুন্দর করে জিকির করছিল, আল্লাহ আল্লাহ এরকম করে। তো এখানে ভাইয়া আবার এসে দুইজনের সাথে পারাপারি উড়াউড়ি আসরের নামাজ আদায় করে আসলো সবাই, না সরি মাগরিবের নামাজ আদায় করে আসলো, কারণ আমরা ছবি তুলতে তুলতে এগুলো করতে করতে মাগরিবের অলরেডি আজান দিয়ে দিয়েছে। তো এখানে ভাইয়া বলছিল আমাকে বাতাস করো, Jaarif আবার ভাইয়াকে বাতাস করছিল, আর ভাইয়া বলছিল আল্লাহ আমি উড়েই চলে গেলাম, আমি উড়েই চলে গেলাম, এরকম করে বলছিল। তো আমরা কি ফটো তুললাম দেখুন, এই যে আমি, আমার পাশে হচ্ছে আমার ছোট ভাবি, আর এই বিচ্ছু বাহিনীগুলোকে তো চিনতেই পারছেন। সামনে হচ্ছে Jaarif Jaaber, আর জারিফের পাশে হচ্ছে মাহদি, আমার বড় ভাইয়ের ছোট ছেলে, মাহদির পিছনে নিহাল, বড় বোনের ছোট ছেলে, আর জুয়াইরিয়ার পাশে হচ্ছে হাবিবা, হাবিবা হচ্ছে আমার চাচাতো বোন, হাবিবার পাশে হচ্ছে নিধা, বড় বোনের বড় মেয়ে, মানে একটাই মেয়ে, আর নিধার পিছনে হচ্ছে মাসুরা, চাচাতো বোন। এই যে আমি, সাবরিনা, ভাইয়া, বড় ভাইয়া, আপু, ভাবি, এই তো সবাই ফ্যামিলি ফটো তোলা শেষ। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আর লাস্টে যদি হিরোদের চমক না দেখেন তাহলে তো হবেই না। এই যে দুইজন হিরো, মাশাআল্লাহ, ওরা ভাইয়ার গাড়িতে চড়ে কি যে ভাব, মানে বলছিল আম্মু টাকা দেন, মানে আমি ওদেরকে গাড়িতে উঠাই বলি না কোথায় যাবেন টাকা দেন এরকম।